আসসালামু আলাইকুম। বান্ধবী আরজিনাও অটল সম্পদের মালিক, যুগান্তর প্রথম পাতার খবর। এতে বলা হয়েছে, ছাগলকাণ্ডে বহুল আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর সদস্য সাবেক সাবেক সদস্য মতিউর রহমান ও তার অধস্তন নারী কর্মকর্তা আরজিনা খাতুনের মধ্যে মোবাইল ফোনে আলাপচারিতার এক সম্পর্কতার অডিও রেকর্ড ফাঁস হওয়ার পর তোলপাড় শুরু হয়েছে। খোদ এনবিআরের কর্মকর্তা ও কর্মচারীদের অভিযোগ, শুধু মতিউর রহমানের বান্ধবী হিসাবে বহু অনৈতিক সুবিধা হাসিল করেছেন। আরজিনা অবৈধ পথে উপার্জিত অর্থে বনেছেন অটল সম্পত্তির মালিক। ঢাকায় অভিজাত অ্যাপার্টমেন্ট, গ্রামে বিলাসবহুল বাড়ি, পাঁচশো ভরি স্বর্ণালঙ্কার নামে বেনামে গড়েছেন বিপুল সম্পদ। আরজিনার দুর্নীতি ও অবৈধ সম্পদের অভিযোগ গড়িয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক পর্যন্ত। দুদক সূত্রে জানা গেছে, দশ জুন আরজিনার দুর্নীতি ও অবৈধ সম্পত্তির খতিয়ান তুলে ধরে দুদক অভিযোগ জমা দেন এক ব্যক্তি। তাতে বলা হয়, মিথ্যা তথ্য দিয়ে পণ্য আমদানি, মানি লন্ডারিং, স্বর্ণ চোরাচালান চক্রের সঙ্গে যোগসাজশের আলোচিত এনবিআর সদস্য সাবেক সদস্য মতিউর রহমান সংশ্লিষ্ট এনে দেশে দুর্নীতির মাধ্যমে বিপুল সম্পত্তি অর্জন করেছেন আরজিনা। তা আপনারা বলেন, বাংলাদেশের যদি এই পরিস্থিতি হয়, একজন এনবিআর এর কর্মকর্তা এবং তার বান্ধবী এই মিলে দুর্নীতি করে, তাহলে এই দেশটার পরিস্থিতি কি? এমনি এমনি দেশে আলুর কেজি সত্তর টাকা হয়েছে। আপনারা বলেন, আপনারা যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশে বসবাস করেন, দেশ দেশের প্রতি কি মায়া দয়া বলতে আপনাদের আছে? দেশকে ভালোবাসেন বলতে আমার কোনো কিছু মনে হয় না। আপনার, আমি জানি না, ভালো মানুষ আছে, আল্লাহ পাক ভালো মানুষ না দিলে দুনিয়া কখনোই তৈরি হতো না, আর এই পৃথিবী টিকে থাকতো না। ভালো মানুষ আছে, আসমানের নিচে জমিনের উপরে ভালো মানুষও আছে, কিন্তু এই যে দুর্নীতি, এই যে অটল সম্পত্তি, দেশটার প্রতি কি মায়া দয়া নাই আপনাদের? দেশটারে ভালোবাসেন না? এটা কি আপনাদের স্বাধীনতা অর্জন করা? এই স্বাধীনতা দিয়ে কি দুয়া দিয়া পানি খাওয়ার জন্য মানুষের দিচ্ছেন? মানে নাম বেচা খান, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে বলে দেশের প্রতি মায়া দয়া না, যে যেভাবে পারতেছেন চুরি করে খাইতেছেন। আর আপনারা তো খাইয়া যাবেন, সাধারণ গরিব মানুষগুলার কি হবে? মধ্যবিত্ত মানুষগুলার কি হবে? আর দুর্নীতি দমন কমিশন, দেশে আইন নাই, বিচার নাই, বিচার ব্যবস্থা যদি এই অবস্থা হয় তাহলে তো এই অবস্থা হবেই। বিচার ব্যবস্থা শেষ, বাংলাদেশের বিচার ব্যবস্থা, যে দেশে বিচার নাই সে দেশের এই অবস্থা হবে। আসেন অন্য অন্য দেশে ঘুরেন না ভাই, ঘুরে ঘুরে দেখেন এক এক দেশ কীভাবে উন্নতি হয়, আর আমার দেশ দুর্নীতিতে বিশ্বের চ্যাম্পিয়ন হয়। আর হবে সামনে ভবিষ্যৎ আরো অন্ধকার আছে বাংলাদেশের জন্য। চোখের পানি আসা করে বাংলাদেশের কথা বললে, এই কথাগুলো বলতে গেলে দেশ মাতৃভূমির প্রতি কোনো ভালোবাসা নেই কারো। একজন একজন।